সুস্থ শরীর দিয়েছে, সুস্থ জিন্দেগি দিয়েছে, দিমাগ দিয়েছে, বুদ্ধি দিয়েছে, একটু সেগুলোকে খাটিয়ে হালাল ইনকাম করো, হারামের দিকে যেও না, আল্লাহকে খুশি করার জন্য চলো। এবং যারা চলে গেছে তাদেরকে স্মরণ রাখো, তাদের জন্য দুয়ার মাহফিল করো। কেন নবী আমার জানিয়ে দিলে, যখন কেউ মাইয়াদের জন্য দোয়া চায়, ওই দোয়াটা আল্লাহ বা পিতা করে দেয় না। ইসালে সবের দোয়াটা আল্লাহ পাক জমা করে জমা করে এমন করে জান্নাতি খাঞ্চায় সাজিয়ে রেশমের কাপড় দিয়ে ঢেকে দিয়ে ও কোনো মর্দাদের রুহে রুহে আল্লাহ বসে দেয়। মুর্দারা যখন এই স্বভাবটা পায়, ওই সময় তারা বড় খুশি হয়ে যায়। হে আমার আল্লাহ, এই স্বভাব কোথা থেকে আসছে? আল্লাহ আল্লাহ পাক ওই সময় বলে, ওরে আমার বান্দা বান্দি রে, দুনিয়া জমিনে তোমরা সন্তান রেখে এসেছো, তোমাদের সন্তানেরা তোমাদের জন্য দান খৈরাত করেছে, ইসালে সওয়াব করেছে, দুয়ার মাহফিল করেছে, দ্বীনি আলোচনার মাহফিল করেছে, এলাকার মানুষরা সেখানে জমায়েত হয়েছে, তোমার প্রতিবেশীরাও তোমার জন্য দোয়া চেয়েছে, তোমার বাচ্চারাও তোমার জন্য দোয়া চেয়েছে, উলামারাও তোমার জন্য দোয়া চেয়েছে। আমি আল্লাহ সেগুলোকে।